আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রাইয়্যান আজকে সুস্থ মোটামুটি। রাইয়্যান সুস্থ হয়েছে না রে?
আলহামদুলিল্লাহ।
সুস্থ হয়েছে, দেখ বাবাটা ভালো।
হুম।
রাইয়ানকে আমি বললাম যে রাইয়্যান তুমি তোমার আম্মুর সাথে নীলফামারী যাও গা। ওই বলতেছে কি কইলো, ওই কে?
কে
হ্যাঁ যাবো না। কে কয়া কে আমার কোলে আসলো না, আব্বু যাবো না।
তো
হ্যাঁ হ্যাঁ যাবো না যাবো না। হ্যাঁ হ্যাঁ আব্বুকে যে ভালোবাসে ওই ওই আরো যায়। হ্যাঁ না না ঠিক আছে, নেমু নেমু নেমু, আসা লাগবো না, যাও।
না যাওয়া লাগবো না, এমনি কইছে, এমনি দুষ্টামি করছে, দুষ্টামি করছে।
মানুষ হলো মা ভক্ত। দুষ্টুমি করছি বাবা, তোমার সাথে আমি দুষ্টুমি করছি।
হুম, দুষ্টামি করে
আচ্ছা এটা কি কমু একটা ব্যাপার যে আজকে এই ঘটনাটা কি কি কওয়া যায়, এই যে
কি যে যে রাস্তার ধারে কাপড় নেড়ে দিও শান্তি নাই।
হ্যাঁ এই যে রাস্তার ধারে কাপড় নেড়ে দিয়ে যে শান্তি নাই, এটা আসলে কি কাপড়ে আসল কাটছে মার?
হুম, হ্যাঁ
হ্যাঁ তোমার কি মনে হয়
হয়তো
কাটা আসল কেটে নিছে?
হে কাপড় নেড়ে দেয় এই জায়গা আর এই যে এইবারে এনে
আচ্ছা মনি তুই একটু কথা কসান। হ্যাঁ থাম, তুই ফিরে এটা ফির কি গাড়ে নিছু?
এটা কাজ করে ধান মেরে দিলাম আর থেকে বাঁশ নিয়ে আসলাম।
আচ্ছা ওই যে মার যে আসল কেটে নিছে, মা তো বাড়িতে নেই। হ্যাঁ এখন এটা কি সত্যি না মিথ্যে ঘটনাটা?
হুম, আমি তো দেখলাম কাপড় কাটে নিছে আল্লাহ।
নিছে নাজমিন তো এই কথাই কইতেছে। আচ্ছা মার আবার শত্রু দাঁড়াইলো কিটো?
তোর উপরে।
মানে
ওটা ওটা এমন কা ইয়া করবো যে তোমরা মা বাবাটা জানি ঠিক ঠিক করে না পাও।
হ্যাঁ
এখন তো দেখতেছো একটু হইলে আগাইতেছো, ইয়া করতেছো, ভালো আছে বাড়িটা, ভালো আছে কতদিন থেকে, বাড়ির কোনো ঝগড়াঝাটি নাই।
ঝগড়াঝাটি নাই, এটাই ঘটনা হইতে পারে না?
হুম,
তাহলে তো এটা প্রতিকার করার দরকার।
এখন তোমার সাথে তো কেউ পাইবো না, তোমার সাথে আমার সাথে কেউ তো ঝগড়া লাগাবে পারে না, কিন্তু মার সাথে তো মনে করো পায়ে পাড়াতে ঝগড়া লাগাইবো।
হ্যাঁ
মা তো ওই জায়গায় পাবো না, বাড়িতে এসে তোমার সাথে লাগাই দিব।
হুম
এই এটা হচ্ছে মেন সমস্যা, সত্যি কথা যেটা এটাই কইলাম আমি।
এটা লাভ নাই তো, যারা এগুলো করে তারা কি ভালো আছে, ভালো থাকে?
ওই যে তারা দেখবো যখন এই বাড়ির ঝগড়া লাগবে তখন তারা দেখবো আর আসবো যে লাগাই গেছে, তামসা দেখি এখন
আমার এগুলো বিশ্বাস হয় না। এগুলা গ্রাম্য কৃষ্টি কালচার এগুলো আমার পছন্দ না। মানে এখনো যে এরকম তাবিজ কবাজ আছে, হ্যাঁ এগুলো আমার পছন্দ মনে হয় না। তবে
দেখি মায়ের বাড়িতে গেছে হুইনা আসুক কি হয়েছে না হয়েছে।
ও হুনে গেছে বলতে ওটাই চিকিৎসা হয়ে আসবো,
হ্যাঁ
ওটাই নানির বাড়ি গেছে না,
হুম, আলহামদুলিল্লাহ।
ওটাই ইয়ে হয়ে আসবো, একটু ব্যবস্থা নিয়ে আসবো। তবে এটা যাই করেন তাই করেন, গ্রামের যাই বলেন আর তাই বলেন, গ্রামের ঝগড়া লাগার পেছনে হলে এই জিনিসগুলো। আমি তোমার কিছু করি বা না করি, তোমার কাপড়ের আসল কেটে নিলাম, এই তো তোমার মাথাটা গরম হয়ে থুয়ে পালাইলাম।
হুম হুম
তুমি তো সন্দেহ নিয়ে চিল্লাইতেছ,
এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
কি খারাপ বললাম?
হুম
কিন্তু আমার কাপড়ে আসলকে আমার যদি পিয়ানো কেটে নিয়ে যায়, তা আমি এগুলো শিক্ষিত মানুষ এগুলো ততটা কেয়ার করে না, করে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট করে না। না খারাপ করলাম?
না,
তুমি এই এলাকায় সবারই মহিলা মানুষকে দেখো, দেখো কি হাসাই হচ্ছে হইছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলো কিছু না।
তা তো অবশ্যই।
হুম
মনে না করলে এখন করাই লাগবে, না করে উপায় নাই।
হ্যাঁ
এই মাটিতে নামা যাব না কে মানে?
মাটির নামবে, সারাদিন নামে নাই তো আজকে। হাঁটাও হাঁটাও একটু একটু হাঁটাও।
মা বাবা মাটিতে নামা যাব না, জুতা পাই দেয় নাই, মোজা পাই দেয় নাই।
হুম হাঁটতে দাও বাবা, তুমি না হাঁটো। হুম হাঁটতে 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 হাঁটতে।
একটা দিবা।
হ্যাঁ
আমি এই জন্য আমি কি করি, আমার কাপড় আমি বাইরে না রেই না। কাপড় আমার তিন দিনে শুকায় না, চার দিনে শুকায় শুকায়, আমার কাপড় বাড়ির মধ্যেই
এগুলো কিছুই না, এগুলো হলো মনের সন্দেহ। যায় দেখো গা তেলা পোহা কেটে দিছে, হ্যাঁ না ইন্দুরে কেটে দিছে, হ্যাঁ
তেলা পোকাতে উতানি কাটে,
বুঝো নাই, ওইগুলো কিছু নেই। কাপড়টা থুইয়া অন্য মানুষের করবে দেবো বা কিছুই হবো না।
মানে কিছুই হয় না।
তাহলে মা ওই জন্যই গেল না,
হুম, তবে এগুলা করা ঠিক না, যারা এগুলা করে এটি ঠিক না।
এগুলো যারাই করে তারা তো বা। তবে একটা জিনিস কই, আমার চোখে দেখা, তোমার মনে হয় আমি বলছিলাম কথাগুলো, আমার দ্বারা তারা ক্ষতি করছিল, হ্যাঁ তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম
তোমার প্রমাণও দিয়ে দিছি, দিছি না?
হুম
প্রমাণ দিই নেই যে এই লোকটা আমার এই ক্ষতি করছে, দেখো এই লোকটা এই ক্ষতি, এই যে এই ইয়াত পড়ে গেছে।
যার জন্য খাল করে সেই খেলে সেই করে,
তুমি মানুষের জন্য গর্ত করবে, সেই গর্তে তুমিই পড়বে।
আমি করবো, এটাই নিয়ম।
আমার চেষ্টা করছে, অনেক হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, কিন্তু পারে নাই আল্লাহর রহমতে।
হুম
আর পারবেও না আশা করি।
না,
হ্যাঁ পারবেও।
যদি ঠিক থাকি, কারো ইয়াতে যদি না যায় তাহলে তো পারবো না, ভালোই থাকি।
হুম ও প্রসাব করবো ওই জন্য নামলো।
ওরে শোনা, হুম
ও প্রসাব করতেছে। এই রাইয়্যান একটা জিনিস ভালো লাগে আর, ওই ছোটবেলার থেকেই প্রসাব লাগলেই চিল্লা পাল্লা করছে না, কোলে থাকে না, নিচে নামে, ভদ্র।
করলে থাকে না, নিচে নামে।
ও আবার টাকা পয়সা টাকা পয়সার প্রতি লোভ হবো না, দেখো
না, এই আমার মতোই হবো।
ও সবাই আশায় বেড়াইব কি। হ্যাঁ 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 আব্বা নিব, আব্বা নিব।
কি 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 নিব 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 তো, তুমি যে শিশি করলে।
এই যে মা এখানে কাপড় নেড়ে দিছে, আমিও তো লুঙ্গি নেড়ে দিই।
হুম।
এখান নাকি এখান থেকে নাকি কাপড়ের আঁচল কেটে নিয়ে গেছে। কারাই কাজ করলো বুঝলাম না, কথাটা কতটুকু সত্য না মিথ্যা সঠিক আমি জানি না, তবে আমার মনে হয় যে এগুলা ভুয়া। যারা করে যদিও উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়ে গেছে আমি এটা করব, তো ওটা কাজে লাগবে না, ওটা ভুয়া। এখন আর ওই যুগ নাই যেগুলা কাজে লাগে। কত সুন্দর খড় এখানে দিয়ে রাখছে। আমাদের উত্তরবঙ্গের মানুষ পরিশ্রমী, কিন্তু বাট কেউ ওই ইয়া পরিশ্রমী না, বুদ্ধিমত্তা কম, মায়া বেশি, এলাকাতেই থাকে বেশি, এলাকাতেই মনে করেন যে বেশি থাকে, এলাকাতেই আপনার হলো দশ টাকা ইনকাম হলেও ওইটাকেই সোনা মনে করে, যার ফলে আমাদের ঘর বাড়ি আমাদের এলাকার এইরকম। চাকরি, সবাই চাকরির ধান্দা করে, তো ওই চাকরির ধান্দা করতে গেল দেখা গেল তিরিশ বছর, তিরিশ বছর পর চাকরিতে ঢুকে বিশ হাজার বাইশ হাজার টাকা বেতন পায়, এটা দিয়ে তো সংসার চলে না। এই হলো অবস্থা। তো যা হোক, আমি সঠিক জানি না, আপনারা একটু পরামর্শ দিয়েন তো এটা কি করা যায়। এই যে মার ব্যাপারটা, মা তো পাগল হয়ে গেছে। পাগল বলতে যে আমার আসল কেটে নিয়ে গেল, আমার মনে হয় মানুষ কি করবে, মৃত্যুর ভয় কে না করে বলেন। আর বিশেষ করে মূর্খ মানুষরা এগুলো বিশ্বাস বেশি করে, যারা পড়াশোনা করে নাই এগুলোর মধ্যে আসক্ত বেশি তারা। এই দিকটা ধান কাটছে মনে হয়, এই এই দিকটা। আমি পড়ে গেছি তিনটা না, বুঝছেন, দুইটা না, দুইটা না বলা যাবে না, তিনটা না। মায়ের কথা ধরা লাগে, বউর কথা ধরা লাগে, দুইজনকে ভালো রাখতে গেলে আমার যে কি ম্যানেজ করতে হয়। একটা ছেলে মানুষ এটা তো বোঝেনি, একটা পুরুষ মানুষ। আমার যদি বাবা থাকতো আমার পাশে, তাহলে আমার বাবা থাকলে আমার মাকে ম্যানেজ করতো, আর আমি নাজমিনকে ম্যানেজ করতাম, তাহলে আর এত প্যারা হইতো না। কিন্তু এখন প্যারা পড়ে গেলাম, দুই পাশে ম্যানেজ করা লাগে।
মাকেও কিছু বলতে পারি না, বউকে বেশি টাইট দিলে তো ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাওয়া বোঝেন, বউকে যখন বেশি টাইট দিবেন তখন কিন্তু বউ উচ্ছৃঙ্খল হয়ে যাবে, আর উচ্ছৃঙ্খল হলে সংসারে শান্তি আসবে না। আবার কম টাইট দিবেন সে আবার মাথায় উঠে বসবে, কোন দিকে যাব। তো যাক, সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। মা গেছে নানির বাড়িতে, মাকে নিয়ে আসি গিয়ে। বিকেল হয়ে গেল অলরেডি, সন্ধ্যা সন্ধ্যা একটু পর নেমে আসবে। মাথায় ধরতেছে না, কি করব। আজকে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এইটা নিয়ে একটু পরামর্শ দিয়েন কি হইল ব্যাপারটা। ধান কেটে রাখছে কত সুন্দর। এই পুকুর, পুকুর অবশ্য মাছ আছে।